আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের তৈরি করে দেখাবো ঢেঁড়সের লাচ্ছা pakora. শুধু তাই নয়, কিভাবে এক ঘন্টারও বেশি সময় পর্যন্ত পাকোড়াটা মুচমুচে রাখতে পারবেন তাও দেখাবো। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। তার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন ভিডিও আপলোডের সাথে সাথে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়েছি, আর বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। এতে দিয়ে দেব এক চা চামচের মতো বেকিং সোডা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং সবগুলো উপকরণ চেলে নিব। বেসন যদি না চেলে ব্যাটারটা তৈরি করতে চান তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। বড় বড় যে দানাগুলো বেরিয়েছে তা হাত দিয়ে একটু কষলে আবারও চেলে নিব। একটু চালার পর দেখবেন আরও কিছু দানা হয়েছে, এগুলো ভেঙে আবারও চেলে নিতে হবে। তো আপনি যদি না চেলে ব্যাটারটা তৈরি করেন তাহলে কিন্তু এই দানাগুলো মিশবে না, আর ব্যাটারটাও এরকম দানা দানাই থেকে যাবে। পুরোপুরি চালার পর কিছু যে দানাগুলো থাকবে সেগুলো আমি আর নিব না, ফেলে দিব। এরপর চেলে নেওয়া বেসনে অ্যাড করব কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, সামান্য কিছু জিরার গুঁড়া, তাহলে বেসনে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। সামান্য কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন। উপকরণগুলো হালকা একটু মিশিয়ে নিব। এই ক্ষেত্রে কিন্তু উপকরণগুলো ভালোভাবে মিশাতে হবে। সব শেষে লবণ অ্যাড করব। এখানে আমি এক টেবিল চামচ লবণ নিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী নেবেন। সবগুলো উপকরণ আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব। এরপর একটু একটু করে পানি দিয়ে দিব। একবারে বেশি পানি দিয়ে গুলতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা তৈরি হতে বেশি সময় লাগবে, আবার বেশি পাতলাও হয়ে যেতে পারে। আপনারা যারা পারফেক্টলি বেসন গুলতে পারেন না, এভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো হবে। আপনার চপ ও pakora বেশ মুচমুচে হবে। তো দেখুন, আমি একদম পারফেক্টলি বেসনটা গুলে নিয়েছি, আর ব্যাটারটা আমি বেশি পাতলা করিনি। দেখুন, উপর থেকে পড়লে কিন্তু একদম মিশে যাচ্ছে না, একটু লেয়ার পরে তারপর মিশছে। আর বেসনটা একটু গাঢ় হলেই ভাজার পর খেতে ভালো লাগে। এবার বেসনটা একটা সাইডে রেখে দিব। এর ফাঁকে আমি ভাজার জন্য তেল বসিয়ে নিব গরম হওয়ার জন্য। ঢেঁড়সের পাকোড়াটা তৈরি করতে এবার আমি এখানে কিছু ঢেঁড়স নিয়েছি, একটু ছোটো সাইজের আর একটু নরম দেখে ঢেঁড়সটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় সাইজের ঢেঁড়সটাও নিতে পারেন। এবার আমি কেটে নিব।
শুধু উপরে শক্ত মুখটা ফেলে মাঝ বরাবর কেটে নিব আর নিচ থেকে একটু অংশ ফেলে দিব। ঢেঁড়সটা একটু ছোটো সাইজের হওয়ার জন্য মাছ শুধু মাঝ বরাবর কেটেছি। আপনারা যদি বড় ঢেঁড়স নেন তাহলে তিনটা স্লাইস করতে পারেন। আপনারা যদি বেশি বড় করতে না চান তাহলে মাঝ থেকেও কেটে নিতে পারেন। আপনি আপনার মন মতো করেই কেটে নেবেন। আমি সবগুলো ঢেঁড়স এক আমি সবগুলো ঢেঁড়স একই সাইজের করে কেটে নিয়েছি। এবার ঢেঁড়সগুলোতে এক চা চামচের মতো লবণ দিয়ে একদম ভালোভাবে মেখে নিব, তাহলে খেতে ভালো লাগবে, নয়তো খেতে একটু পানসে পানসে লাগবে। আপনারা চাইলে হলুদ ও মরিচও মেখে নিতে পারেন। এবার যে তেলটা গরম হতে দিয়েছিলাম সেখান থেকে তিন টেবিল চামচ গরম তেল বেসনে দিয়ে দিব। এখন ভালোভাবে ফেটিয়ে নিব। এই মুহূর্তে ব্যাটারটা যত ভালোভাবে ফেটাবেন তাহলে কিন্তু পাকোড়াটা ততই মুচমুচে হবে আর তেলটাও ভিতরে ঢুকে যাবে না। এবার ঢেঁড়সগুলো এক এক করে ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে নিব। দেখুন, আমি বেসনের এক্সট্রা অংশটা কিন্তু ফেলে দিচ্ছি না। এতে করে সাইডের অংশগুলো সাইডের অংশগুলো এতে করে ঢেঁড়সের চপটাকে পুরো মুচমুচে করে নিবে। আর চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এক পাশ হয়ে এলে অপর পাশ উল্টিয়ে দিব। দেখুন, ঢেঁড়সের সাইডের যে এক্সট্রা বেসনের অংশটা ছিল সেটা আমি ভেজে নিয়েছি, ফেলে দেইনি। সবগুলো pakora একই হিটে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ঢেঁড়সের লাচ্চা pakora. ঢেঁড়সের সাইডের বেসনের যে এক্সট্রা অংশগুলো ভেজেছি এর কারণে এটাকে লাচ্চা pakora বলা হয়। এটা কিন্তু খেতে বেশ মুচমুচে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে এবং ভেতরে ঢেঁড়সটা কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, প্রথমে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা একটু শক্ত করে সিদ্ধ করে নিতে হবে, বেশি নরম করা যাবে না এবং আলু থেকে পানিটা শুকিয়ে নিতে হবে। এবার সবগুলো আলু একে একে মেখে নিতে হবে। ভালোভাবে মিহি করে মেখে নিব। আলুগুলো মাখা হয়ে গেলে পাঁচটা শুকনো মরিচ নিয়ে নিব। এগুলো আগে থেকে টেলে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। শুকনো মরিচগুলো একদম গুঁড়ো করে নিতে হবে। মরিচগুলো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি।
এবার এতে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা হাফ কাপের একটু কম। এবার এতে দিয়ে দেব সামান্য পরিমাণে ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। আপনারা চাইলে এর পরিবর্তে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। উপকরণগুলো একটু মিশিয়ে এতে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে ভর্তাটা একটু ঝাঁঝালো টেস্ট আসবে। এবার সবগুলো একসাথে মিক্স করে নিব। এই ভর্তাটাতে পেঁয়াজ বেরেস্তা দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, আর এটা আপনি অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। সামান্য পরিমাণ ধনে পাতা কুচি অ্যাড করে দিব। যারা ধনে পাতাটা বেশি একটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ একদম ভালোভাবে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে মাখলেও সমস্যা নাই, কিন্তু একটু ভালোভাবে মাখতে হবে। এবার একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ বেসন নেব। বেসনটা কিন্তু অবশ্যই চেলে তারপর ব্যবহার করতে হবে। এরপর এতে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, একটা চামচের মতো বেকিং পাউডার। প্রথমে আমি যে অর্ধেক ম্যাগি মশলাটা ব্যবহার করেছি, এখন বাকি অর্ধেকটুকু। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিক্স করে নিতে হবে। বেসনটা ভালোভাবে চেলে ইউজ করার ট্রাই করবেন, তাহলে ব্যাটারটা খুবই সুন্দর হবে, নয়তো দলা পেকে যাবে। এবার এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া এবং এক্সট্রাভাবে কালারটা সুন্দর করার জন্য ইউজ করব জর্দার রং। এটা ইউজ করলে কালারটা খুবই সুন্দর আসবে। এবার একটু একটু করে পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিব। একেবারে বেশি পানি দিব না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে কয়েকবার পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা এরকম ঘনত্বের হবে। চপটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। এই চপটা তৈরি করার জন্য আপনারা যদি কাশ্মীরি মরিচ ইউজ করতে পারেন তাহলে আরও ভালো। সবসময় হাতের কাছে এগুলো থাকে না, তাই আমি রেগুলার কাঁচামরিচ নিয়েছি, সেটা সবসময় হাতের কাছে থাকে। কাঁচামরিচটা আমি একটু বড় সাইজের বেছে নিয়েছি। কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে নিতে হবে এবং এর ভিতরে দানাগুলো বের করে নিব। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা দানাগুলো রেখে দিতে পারেন। আমাদের কাঁচামরিচগুলো এমনিতেই অনেক ঝাল, তাই আমি কাঁচামরিচের বিচিগুলো রাখছি না।
এবার হাতে আলুর ভর্তাটা নিয়ে একটু লম্বা রোল করে নিব এবং কাঁচামরিচের ভিতর দিয়ে দিব। আর বন্ধুরা, মরিচটা কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন, মরিচের শুধু এক সাইড কাটবেন, আর এক সাইড কিন্তু কাটা যাবে না। ভর্তাটা রোল করে নিয়ে কাঁচামরিচের ভিতরে দিয়ে দিব। একদম ভালোভাবে ভিতরটা ফিল আপ করতে হবে। ভালোভাবে ভিতরটা ফিল আপ হয়ে গেলে বাকিটা রেখে দিব। সবগুলো চপ একইভাবে তৈরি করে নিব। এখানে বড় সাইজের কাঁচামরিচটা নিলে আরো বেশি সুবিধা হবে। চপটা বেসনে ডুবানোর আগে একটু ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে বেসনের মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যাবে। এবার কাঁচামরিচগুলো বেসনে ডুবিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। বেসনটা যদি চপের গায়ে ভালোভাবে কভার করে নেয় তাহলে ভাজাটাও সুন্দর হবে এবং দেখতেও সুন্দর লাগবে। চপগুলো ভাজার জন্য আগে থেকে তেল গরম করে নিতে হবে। চপটা কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে নিয়েছি। একে একে সবগুলো চপ তেলে দিয়ে দিব। এ সময় চুলার হিটটা মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। আর বন্ধুরা, আমি এখানে কিন্তু ভর্তার পরিমাণটা একটু বেশি পরিমাণে করেছি, কারণ রমজানে আমি পাঁচ থেকে সাত দিন এটা নর্মাল ফ্রিজে রেখে এটা দিয়ে আরও চপ তৈরি করব। এক পাশ থেকে হয়ে এলে অপর পাশ উল্টে দিতে হবে। একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। ভাজাভাজি পর্যায়টা কিন্তু একটু আস্তে আস্তেই করবেন, তাহলে যে কোনো ভাজাভাজি বেশ ভালোভাবেই হবে এবং ভিতর এবং বাহির একদম মুচমুচে হবে। সবগুলো চপ একদম ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার ঝাল ঝাল কাঁচামরিচের চপ। ইফতারিতে বুট মুড়ির সাথে কাঁচামরিচের চপটা বেশ ভালোভাবেই জমে যাবে। আর কিছু ঝালপ্রিয় মানুষ আছে, তারা কিন্তু নিমিষেই সাবার করে নেবেন। ইফতারে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।